দেখেন বন্ধুরা, সৈকত ভাই আজকে একটা ফুটবল ম্যাচ খেলতে এসে চলেছে।
ভাই
এ হর এ হর, তোরা তোরা আরো হিসেবে যা।
বলো
সৈকত ভাই অনেক খুব ভাবে কাটিয়ে যাচ্ছেন। একটা গোল দিয়ে দিবেন সৈকত ভাই। অবশেষে সৈকত ভাই একটা গোল দিয়েছে। সৈকত ভাই একটা গোল দিয়েছেন, একটা গোল দিয়ে দিয়েছেন সৈকত ভাই। আবারও খেলা শুরু হয়ে গেছে।
দৌড়ে কেন সৈকত ভাই? আমি মিমি চাই মিষ্টি মিষ্টি হইব না ভাই, হিমি নয় হিমি নয় হিমি ভাই। আসলে আসলে নয় মি চলে
সৈকত ভাই আর আফ্রিদি ভাইয়ের মধ্যে একটা দুর্দান্ত খেলা চলতেছে। আফ্রিদি ভাই
এখন সৈকত ভাই রাস্তার বাইরে নিয়ে গেল। এখন এখন আছে সৈকত ভাইয়ের কাছে। এখন শুরু হচ্ছে।
আরেকটা গোল হওয়ার সম্ভাবনা ছিল, তবে গোলটি হয়নি। আবার খেলা শুরু হয়ে গেল আর আফ্রিদি ভাইয়ের কাছে বল।
না না নামিয়ে না নামিয়ে না, না ভিডিও করেন সুন্দর করে। সৈকত ভাই কিছু খাবাই।
আর সৈকত ভাই আরেকটি গোল দিয়ে দিল। সৈকত ভাই দুটি গোল দিল। সৈকত ভাই, সৈকত ভাই, খেলা শুরু হলো।
দুটা গোল হয়ে গেল সৈকত ভাইয়ের।
হর হর হর, আবার সৈকত ভাইয়ের কাছে বলে। এবার দেখা যাক সৈকত ভাই কি করে। সৈকত ভাই আফ্রিদি ভাইকে কাটালো, তারপরে আর আফ্রিদি ভাইয়ের কাছে বল গেল, দেখা যাচ্ছিল না।
এখন আছে হাসিবের থেকে, এখন আছে।
আর এখন আমাদের গোলকিপার ফাহাদের কাছে বল, ফাহাদ দিল মিরাজের কাছে বল। বিপক্ষ দলের সৈকত ভাইয়ের কাছে বল গেল। সৈকত ভাই দুর্দান্ত ভাবে কাটিয়ে একটা গোল দেওয়ার চেষ্টা করলো, তবে গোলটি হলো না। গোলকিপারের কাছে বল। ভাই আরে হ্যাঁ বা।